তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আবার ডবল ধামাকা নিয়ে চলে এলাম। আজকে সরাসরি বোরল থেকে চলে এলাম নিমো কাঠালগাছি। এখানে আজ মনসা পুজো আছে। মনসা পুজো উপলক্ষে এখানে কি কি সেট বাঁধা হচ্ছে এবং কি কি সেট বাজছে এটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, তো দেখতে থাকো। আর কালকে বাস পুজো, কালকে পজিশন আছে, এখানে রোড শো কম্পিটিশান আছে দুপুরের পর। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা। এখন মেলাতলা প্লাস ঠাকুরতলার সামনে আছি, দেখতে পাচ্ছ। এই যে কাঁঠালগাছি যে হাই স্কুল, হাই স্কুলের পাশেই মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরের সামনে ইন্ট্রোটা বানাচ্ছি, তো দেখতে থাকো। আর এখানে পুজো আজকে, পুজোর পরের দিন পজিশনটা হয়, কাল দুপুরের পর পজিশন। মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখনও কিছু পুজো চলছে, এই যে মায়ের মন্দির। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, কেমন কি বাঁধা হচ্ছে, কেমন কি বাজছে সব কিছুই দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এটাই হচ্ছে কাঁঠালগাছি মনসাতলা বা ঝাপানতলা, দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। এই যে পাঁটা চোট হয়েছে, দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে মেলাতলা। তো দেখতে থাকো কী কী সেট বাঁধা হচ্ছে, কী কী সেট বাজছে, সব কিছু দেখাচ্ছি। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কাঁঠালগাছি মেলাতলায় আছি। তো একটা কথা বলার জন্যে আবার এলাম ভিডিওটা। এখানে ক্ষেপিমা সাউন্ড কিং সোনা সাউন্ড আছে, এখনও মাল ঢোকেনি, ওদের ফিল্ড থেকে আসবে, যার জন্য রাত হবে, সেই জন্য এটা বলার ছিল, তাই বলে দিলাম বন্ধুরা। কিছু মনে করবে না, তাদের ভিডিওটা দিতে পারলাম না, অনেক রাত হয়ে যাবে যার জন্য। তো কালকে অবশ্যই দেবো all set road show competition, যা যা সব কিছুই দেবো। আজকে এখনও ঢোকেনি ক্ষেপিমা সাউন্ড কিং সোনা সাউন্ড, আরও কী সেট থাকছে এই তিনটে জানলাম, অনেকগুলোই সেট আছে এবছর। তো এই পর্যন্তই, তো দেখতে থাকো এবার সেটগুলো কী করছে না করছে, কেমন কি বাঁধা হচ্ছে দেখা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিমো কাঁঠালগাছি বাপি সাউন্ডের মাল বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধা চলছে দেখতে পাচ্ছ। অপারেটররা সব চোঙের বাঁশ নিয়ে যাচ্ছে, সামনে চোং বাঁধবে। এই যে বক্সটা বাংলা ভ্যানে বেঁধেছে দেখতে পাচ্ছ, বাপি সাউন্ড নিমো কাঁঠালগাছি মনসা পুজো ঝাপান উপলক্ষে বাঁধা চলছে। এখানে ছ সাতখানা তিরিশ থাকে আর দু তিনটে ষোলোর মাল থাকে বন্ধুরা। তো এবছর কী কী সেট আছে, কটা কি তিরিশ আছে, সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখতে পাচ্ছ এদিকে চোঙগুলো রাখা আছে, পেছনে মেশিনগুলোও রাখা আছে সব, সামনে চোঙ বাঁধা চলবে।
দেখতে পাচ্ছ বাঁশের ইয়েটা খুললো সুমনদা, তো সামনে গিয়ে দেখাচ্ছি। এটা পুরোনো তিরিশটা বাপি সাউন্ডের, নতুন তিরিশ আসছে খুব শিগগিরই পনেরো ইঞ্চি। তো বাপি সাউন্ডের শীর্ষ বিনোদদা রকস্টার সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ চলে এসছে। এখানে আছে সেকেন্ড ফিল্ড বাজছে, মাল বাঁধা হয়ে গেছে রকস্টার সাউন্ডে। তো বাপি সাউন্ডের শিগগিরই আসছে পনেরো ইঞ্চি তিরিশ, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা কাল দুপুরের পর এখানে রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে নিমো কাঠালগাছি দুপুরের পর পজিশন। আর যারা পারবে না আসতে আমার চ্যানেলটা ফলো করে নাও, সাবস্ক্রাইব করে নাও যারা করোনি। কালকে ভিডিও আসবে রোড শো কম্পিটিশনের, দেখতে পাবে। তো এরপরে সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁঠালগাছিতে এই মুহূর্তে ভাই ভাই সাউন্ডের বক্স বাঁধা চলছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধছে দেখতে পাচ্ছ, অনেকটা এগিয়ে গেছে, দু রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। ভাই ভাই সাউন্ড পারিজাতনগর মেমারি কাঁঠালগাছি ঝাপান উপলক্ষে বাঁধা হচ্ছে। কাল দুপুরের পর পজিশন কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে নিমো কাঁঠালগাছি। এই যে দেখে নাও ভাই ভাই সাউন্ডের বক্স বাঁধা কাজ চলছে, বাংলা ভ্যানে বেঁধেছে মালটা দেখতে পাচ্ছ। আর দু রাউন্ড চোখ বাঁধলেই কমপ্লিট হয়ে যায় মাল। রকস্টার সাউন্ড বাজছে শুনতে পাচ্ছ, রকস্টার সাউন্ড সকাল সকাল ঢুকেছে। তো পেছন দিকটাকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। ভাই ভাই সাউন্ড পারিজাতনগর মেশিন লাটানো হয়ে গেছে, চোখ বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই ভাই সাউন্ড পারিজাতনগর মেমারি সব রেডি হয়ে গেছে, শুধু চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে। আর ডেকগুলো সেটিং করবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ক্ষেপিমা সাউন্ড কিং এখনও ঢোকেনি বন্ধুরা, দেখি যদি সকাল সকাল চলে আসে ওদের ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাজিনে রাজ সাউন্ড ষোলোর মাল কাঁঠালগাছিতে বাঁধা হচ্ছে, মাচায় বাঁধা হচ্ছে, মালটা স্ট্যান্ড বাই বাজবে। আর এই যে বক্স চারটে রাখা আছে পরের পর, আর এই যে মাচা তৈরি হচ্ছে, এই মাচাতেই স্ট্যান্ড বাই বাজবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে রাজ সাউন্ডের চোঙগুলো রাখা আছে, বাঁধতে দেরি হবে তাই এইভাবেই ভিডিওটা করে নিচ্ছি।
রাত হয়ে যাচ্ছে বন্ধুরা, বাড়ি ফিরতে হবে। তো দেখতে পাচ্ছ একদম কাঁঠালগাছি ঠাকুরতলা থেকে এসেই এইখানটা বাঁধা হচ্ছে তেমাথাটা, দেখতে পাচ্ছ। এই যে ময়টা চাপাচ্ছে, এবার বক্সগুলো চাপাবে রাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ কাঁঠালগাছিতে বাঁধা হচ্ছে। এই যে রাজ সাউন্ডের কিছু চোখ সাজিয়ে, তো এটুকুই।
Oh my darling, oh my darling, my darling,.